বড় দেখো কত বড়, কত বড় বড় শসা, পাকা পাকা।
দেখো ভাই, আমাদের পশ্চিমবঙ্গের ট্যালেন্টের অভাব নাই, মানে ছেলে বলো মেয়ে বলো ছাবড়ি বলো যাই বলো ট্যালেন্টের অভাব নাই। তো আজকে একটি স্পেশাল দিদিকে নিয়ে কথা বলতে চলেছি, চলো ভিডিওটা let's start. তো কি বাঙালি কি খবর, সব ভালো তো? আর ভালো থাকতে হবে, কেন তোমরা কেজি বাঙালি ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স, আর ফেসবুক থেকে দেখছো তো ফেসবুক পেজ থেকে একটু ফলো করে নেবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
এগুলো কি কলা জানো বন্ধুরা? এগুলো হচ্ছে কাঁচকলা।
কম বেশি কলা সবাই চিনে, দিদি আজকে শিখেছে কাঁচকলা কিরকম হয়। দেখো ভাই,
কাঁচকলা বুঝলে, কাঁচকলা।
হাগো দিদি, ওটা কাঁচকলা সবাই জানে, ওটা কাঁচকলা সবাই জানে, কাঁচা কলা। আর কিছু তোমাকে বলার দরকার নেই, মানে ওইরকম করে বলার কি দরকার আছে, এটা কাঁচকলা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কত বড় বড় শসা, পাকা পাকা শসা দাও।
না দিদি, এইটা তো আমি চিনি না কি বেটা, মানে দিদি কলা কেটে তোকে শসা বলছে, মানে পাকা কলাটাকে শসা বলছে কি মানা যায় গো? মানে আমি কি,
मैं गाली नहीं दे सकता। नहीं, गाली नहीं दे।
দাও আবার এই যে হলুদ কালারের শসা।
দিদি তোমাকে ভালো কথাই বলছি, বাংলা কথাই শোনাচ্ছি। তুমি দেখো আমার মাথায় চুল কিন্তু উঠে গেছে তোমার জন্যে।
আব্বাস বেটা,
এই তোমার ফালতু ফালতু ভিডিও কল দেখে টেনশনে আমার মাথায় চুলটা উঠে গেছে। এইসব কীর্তি তুমি করতে দেখো না, মানে কাঁচকলাকে যদি শসা বলো তো কি করে চলবে? মানে
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात। ओ भाई मारो मुझे मारो।
ও দেখো কত বড়।
হাগো দিদি, কত বড়, মানে তুমি কি বুঝতে চাইছো কি তুমি? দিকে আমি মানে গাল দিতে পারছি না বলে এই কিছু ফ্যামিলি লোকের জন্য, না হলে এমন খিস্তি দিতাম আমি, মানে বলার কিছু নাই।
কত বড়।
শালা লাউকে নিয়ে পরে হাও হাও করে বেড়ায় যে রাস্তাঘাটে জঙ্গলে ঘাটে, মানে বলার কিছু নাই। কখনো কলাকে বলছে শসা, কখনো কাঁচা কলা কাঁচকলা কাঁচকলা করছে, কখনো আবার লাউকে দেখি পরে বলছে যে কত বড়।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কি কি আছে এখানে? এগুলো কি? এটা কুমড়ো।
আর দিদি আবার সবজি ছিল না, মানে আমার কি বলবো, টাকে নাই চুল, আমি কোনোদিনও বলি না খুব ভুল, ঠিক আছে? তো ওই দিদিকে মানে
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
ইমা এটা কি উচ্ছের মতো দেখতে?
ও দিদি তো আবার সবজি খায় না গো, দিদি তো পৃথিবীতে বাসই করে না, তো মঙ্গল গ্রহে বাস করা মানুষ। মানে
लोग कहाँ से आते हैं ये?
দিদি শুধু এখানে ট্যালেন্ট শেষ হয় নাই দিদি, এইগুলা ছাড়াও পিছন দোলানোর কাজ আছে বহুত। তুমি ওই পরে ভিডিওতে দেখে নেবে, একটি ভিডিওতে সব কিছু ভোট দিলে না ভালো লাগবে না খুব, মানে একদম খিচুড়ি বিরিয়ানি এক জায়গায় হলে মানে ম্যাচ খাবে না। তো পরে ভিডিও দুবো ওটা ভালো করে পিছন দোলানোটা। তো আজকে শুধু খাবারগুলোকে নিয়ে দেওয়া হলো, ঠিক আছে? চলো আজকের মতন এইখানে ভিডিওটা শেষ করি। তো বাঙালি ভিডিওটা যদি দেখে ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা যদি নতুন হও তো সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করে দেবে ফেসবুক পেজ থেকে। আর দেখা যাচ্ছে নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।